আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডাক্তার মতিউর রহমান চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো যারা আইবিএস রোগী, যারা হজমের প্রবলেমে আছেন, যারা আসলে গ্যাস্ট্রিকের প্রবলেমে আছেন, আপনাদের ছোট্ট কিছু টিপস দিব, কিছু বিষয় বলবো। যদি আপনি এগুলো ফলো করেন এবং আপনার লাইফে বাস্তবায়ন করেন, তাহলে আপনার দেহে কোনোভাবে আপনার আইবিএসের যে লক্ষণগুলো রয়েছে, যে গ্যাস্ট্রিকের যে লক্ষণগুলো রয়েছে, যে আপনার হজমের যে প্রবলেমগুলো আছে, এগুলো কোনোভাবেই কিন্তু থাকবে না ইনশাল্লাহ। প্রথমত আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনি আপনি পানি যেহেতু আপনি দৈনন্দিন খেতেই হয় সেক্ষেত্রে এবং খাবার খেতে হয়, খাবারের অবশ্যই এক ঘন্টা আগে এবং পরে পানি পান করবেন। এটা অবশ্যই অবশ্যই আপনি করবেন যে যখন আপনি খাবারের সাথে পানিটা খান অথবা খাবারের পরে পানিটা খান, খাবারের পরে আমাদের যে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে এটার সঙ্গে যখন আমাদের পানিটা মিশ্রিত হয়ে যায়, তখন কিন্তু আমাদের হজম যে প্রবলেমটা, অর্থাৎ হজম করার যে ক্যাপাসিটি যেটা, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে খাবারের এক ঘন্টা পরে এবং আগে যদি আপনি পানি পান করেন, তাহলে আপনার এই হজমটা কিন্তু অনেক ভালো হওয়ার কিন্তু চান্স আছে। প্রথম দ্বিতীয়ত যে আমরা যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনি ফজরের পরে ঘুম থেকে উঠে সর্বপ্রথম আপনি টয়লেটে যাওয়ার আগে, হ্যাঁ, আপনি অবশ্যই অবশ্যই আপনি আধা লিটার আপনি কিন্তু পানি খাবেন। অন্তত আপনি যদি পানি খেয়ে অভ্যস্ত না হন, তাহলে আপনি অন্তত আপনি এক গ্লাস বা আড়াইশো মিলি কিন্তু আপনি পানি অবশ্যই কিন্তু আপনি খালি পেটে আপনি কিন্তু খাবেন এটা। এরপরে ফজর সালাত পড়ার পরে অবশ্যই আপনি আধা ঘন্টা ভালো মতো ব্যায়াম করবেন বা হাঁটবেন বা দৌড়াবেন, হ্যাঁ, এগুলো করবেন। এগুলো করার পরে আপনি সাধারণত আপনি এই ব্যায়ামগুলো করবেন, করার পরে আপনি একটু দেরি করে হলে আপনি খাওয়া দাওয়া করবেন এবং পান্তা ভাত বা এই যে আপনি চিড়া, হ্যাঁ, বা আপনি গরম ভাত, এই খাবারগুলো খাবেন। আপনি নাস্তাতে কোনোভাবে আপনার রুটি বা আপনার ভাজা পোড়া বা পরোটা বা বাইরের খাবার বা আপনার অনেক সময় আমাদের যারা মেসে থাকেন তাদেরকে যে বিভিন্ন রকম খাবার দেয়, এগুলো আপনি খাবেন না। হ্যাঁ, আপনি এই কাজগুলো করবেন এবং আপনি ঘুমানোর আগে এবং অবশ্যই আপনি মাগরিবের পরে কিন্তু আপনি খাওয়া দাওয়াটা আপনি খেয়ে নেবেন। হুম, এবং আপনি রাত্রে যে ঘুমাবেন অবশ্যই প্রশান্তিমতো ঘুমাবেন এবং আপনি রাত্রে ঘুমানোর আগে অবশ্যই আধা ঘন্টা বা এশা সালাত পড়ার পর আধা ঘন্টা কিন্তু আপনি হাঁটবেন। আপনি এই কাজগুলো আপনি করবেন, অবশ্যই অবশ্যই কাজগুলো করবেন এবং মানসিক যে দুশ্চিন্তা আপনার ভিতরে থাকে, মানসিক দুশ্চিন্তা আপনি এটা পরিহার করবেন এবং প্রোবায়োটিক প্রিবায়োটিক যে সমৃদ্ধ খাবারগুলো এগুলো অবশ্যই আপনি খাবেন। হ্যাঁ, এই কাজগুলো যদি আপনি দৈনন্দিনভাবে আপনি করেন এবং গ্যাস্ট্রিকের মেডিসিন যদি খেয়ে অভ্যাস থাকে, গ্যাস্ট্রিক মেডিসিন বাদ দিলেন। আপনার যদি কোনো ধরনের আপনার অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন সেটাও ধীরে ধীরে বাদ দিলেন। যদি আপনার কোনো মেডিসিন দীর্ঘদিন যাবৎ খান তাহলে সেটাও ধীরে ধীরে বাদ দিবেন। এই কোনটা বাদ দিবেন? যেটা গ্যাস্ট্রিকের জন্য খাচ্ছেন, যেটা আইবিএসের জন্য খাচ্ছেন, যেটা আপনার যে হজমের জন্য যে খাচ্ছেন এইগুলো আপনি কিন্তু বাদ দিবেন। এই আপনি মেডিসিনগুলো যদি বাদ দিয়ে লাইফস্টাইল পুরো চেঞ্জ করে বাইরের খাবারগুলো বাদ দিয়ে বাড়ির যে খাবারগুলো আপনি খেতে পারেন, সিঙ্গাড়া, পুরি বা ভাজু, হ্যাঁ, এগুলো যদি আপনি টোটাল বাদ দিয়ে বাড়ির যে সাধারণ যে খাবারগুলো আছে এগুলো আপনি খেতে পারেন, তাহলে আপনার শরীরে কোনোভাবে কিন্তু আপনার এই আইবিএস এর যে সিমটমগুলো আছে কোনোভাবে কিন্তু আপনি থাকবেন না ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।